বাংলাদেশকে নানাভাবে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে ষড়যন্ত্র করা হচ্ছে আমরা দেখছি বিভিন্ন জায়গায় মব জাস্টিস হচ্ছে মব কিলিং হচ্ছে গণপিটনের মতো ঘটনায় মানুষকে মেরে ফেলা হচ্ছে আমরা যে ঐক্যের পরিচয় দিয়েছি এই অভ্যুত্থানের মধ্যে এই যে একটা আন্দোলন হইল যে আন্দোলনের ভিতর দিয়ে আমরা শৈরাচারকে দেশ ছাড়া করলাম এই আমাদের ঐক্যকে কিন্তু ধরে রাখতে হবে কারণ এই ঐক্যের ভিতর দিয়ে কিন্তু আমাদেরকে নতুন বাংলাদেশ তৈরি করতে হবে বাংলাদেশ এখনও একটি সংকটকাল পার করছে বাংলাদেশকে নানাভাবে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে ষড়যন্ত্র করা হচ্ছে এ সময় আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে দেশের জন্য কাজ করে যেতে হবে নিজেদের মধ্যে কোনোভাবেই যাতে কোনো ধরনের বিভক্তি না আসে সে বিষয়ে সচেতন থাকতে হবে এবং আরেকটি বিষয় আমি অনুরোধ করব সবার প্রতি যে আপনারা শিক্ষার্থীরা আমরা দায়িত্ব নিয়েছি আমরা প্রশাসনকে সরকারকে সহযোগিতা করছি এটি করব কিন্তু কোনোভাবেই যাতে আমরা আইন হাতে তুলে না নেই যার যেটা কাজ তাকে সেটা দিয়ে করতে হবে পুলিশের যেটা কাজ সেটা পুলিশকে দিয়ে করতে হবে প্রশাসনের যেটা কাজ সেটা প্রশাসনকে দিয়ে করতে হবে আমরা যাতে নিজেরা কোনো আইন হাতে তুলে না নেই নিজেরা কোনো বিচার কার্য সম্পাদন না করি কারণ দেশে আমরা দেখছি বিভিন্ন জায়গায় মব জাস্টিস হচ্ছে মব কিলিং হচ্ছে গণপিঠনের মতো ঘটনায় মানুষকে মেরে ফেলা হচ্ছে এটি কিন্তু আমাদের জন্য কোনো ভালো বিষয় নয় তো সেই বিষয়ে সকলের প্রতি আমার আহ্বান থাকবে অনুরোধ থাকবে যে আপনারা এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেটা সর্বাত্মকভাবে সচেতন থাকবেন এবং পুলিশ প্রশাসনকে সহায়তা করবেন যাতে সরকার এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো শক্তিশালী হয় তারা তাদের মতো কাজ করতে পারে পরিশেষে আমি আমাদের এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাখিরত কামনা করছি যারা আন্দোলনে আহত আছেন তারা দ্রুতই সুস্থ হয়ে যাবেন সেই কামনা করছি সরকারের পক্ষ থেকে যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয়েছে তা সেখানে একশো কোটি টাকা কিন্তু অনুদান দেওয়া হয়েছে এবং দ্রুতই আহত এবং শহীদ পরিবারের কাছে সে অর্থ পৌঁছে যাবে এবং এই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা নিহত হয়েছেন তাদের সকলের মঙ্গল কামনা করছে